মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। জন্ম জন্মান্তরে, জন্ম জন্মান্তরে করলে সাধনা, দয়াবতী দরদিনী মা আমার মা, দয়াবতী দরদিনী মা।
ইস, একটা মা হবে না গো, একটা মুরগি কিংবা মুরগা মুরগা মুরগা। এই সাজ্জাদ ঘুমাচ্ছে কেন? সুবহানাল্লাহ। ওদিকে ডাকছে, একটা মুরগি কিংবা মুরগা হবে। সুবহানাল্লাহ, হবে ইনশাআল্লাহ। দেখেন পাঁচটা চেয়েছি, একটা তো হবে। আমি জানি জানি এখানকার মেয়েরা ভালো। একটা
নাই তুলনা মা গো, তোমার লালের তোমার লালের তোমার লালের তোমার লালের তোমার লালের তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা।
একটা মুরগি কি হবে না? বল
না। ও গো মা আমেনা, তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের তোমার লালের তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা। মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায় মাগো, শীতল হয়ে যায়। মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায় মাগো, শীতল হয়ে যায়। মোরানি বদনে হাওয়া চলে সনসনে, নোরানি বদনে হাওয়া চলে সনসনে, খেজুর পাতাই হিলাই সব ডানা মা গো, তোমার লালের তোমার লালের তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা। হঠাৎ করে মায়া মেনা দেখতে যেন পায়, সারা জগৎ আলোকিত ছেলের নূরে হয় মাগো, ছেলের নূরে হয়।
এই মুরগা টলি থেকে আইসা মুরগা দিতে পারে, আর জবেদপুর বনগুয়ার কেউ নাই।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি ইয়া রাসূলুল্লাহ, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমন হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। তুমি তো দিয়েছো দেখিয়ে আল্লাহর পথ, বলেছো সে পথে মিলিবে রহমত, তুমি তো দিয়েছো দেখিয়ে আল্লাহর বলেছ সে পথে মিলিবে রহমত, কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার। কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি ইয়া রাসূলুল্লাহ, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আল্লাহুম্মা সাল্লি।